Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন এই সকাল 8:45টার মতো বাজে, আর আমি আমার নিচের যত কাজ আছে কমপ্লিট করে তারপরে এই ছাদে এসেছি। এখন আমার এই গাছগুলোতে জল দিতে হবে, গাছের ফুলগুলোও তুলে ফেলতে হবে, তার কারণ বেশ কড়া রোদ উঠেছে আজকে, আর না হলে ফুলগুলো একটু পরে নেতিয়ে পড়বে। আর ঠাকুরঘরটা মুছতে হবে। আগে যেটা করতাম, আমি আগে ছাদের কাজ ঘুম থেকে উঠেই ছাদে চলে আসতাম, ছাদের কাজ কমপ্লিট করে তারপর নিচের কাজ করতাম, আর তারপর স্নান করে পুজো করতে আসতাম। কিন্তু এখন যেটা করি, আগে নিচের কাজটা কমপ্লিট করে তারপরে এই ছাদের কাজগুলো করে তারপরে স্নান করে পুজো করি। এর কারণ কিছুই না, একঘেয়েমি রোজ দিন একরকম কাজ ভালো লাগে না, তাই একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে করা, কাজ একই থাকে, জাস্ট উল্টে পাল্টে করা। আর আজকে বেশ কড়া রোদ উঠেছে, কালকে কিন্তু এতটা কড়া রোদ ওঠেনি, রোদ উঠেছিল কিন্তু এই রোদ উঠছে আবার এই মেঘ হচ্ছে, তো বৃষ্টি তো হয়ইনি। তার মধ্যে রোদ কিন্তু আজকে দেখছি বেশ ভালোই উঠেছে, আর কিন্তু বেশ ভালো গরমও পড়েছে। যদিও বা এই সময়টা গরমটা একটু কম ছিল, যত বেলা বেড়েছে গরম কিন্তু বেশ ভালো মাত্রায় পড়েছে। আর কিছু কিছু গাছ দেখছি ঢলে পড়ে গেছে, এতটাই রোদের তাপ ছিল আজকে সারাটা দিন। সন্ধ্যের সময় যখন গাছে জল দিতে গেছি তখন দেখছি এই চাল কুমড়োর গাছগুলো আর সে লোড নিতে পারেনি, এত তাপ ছিল আজকে। আর ছাদে এতটাই তাপ ছিল, আজকে যেটা করেছি, আজকে কেন বেশিরভাগ দিনই আমাকে সেটাই করতে হয়, টাওয়ালটা মাথায় জড়িয়ে নেই, না হলে না প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। আমার আবার এই মাথা যন্ত্রণার সমস্যা আছে। আর এই বেলফুল গাছের বেলফুলগুলো আমার যে এত ভালো লাগে কি বলবো, মনে হয় যে এই গাছটা আমি আমার ঘরে নিয়ে রাখি, কিন্তু সেটা তো আর করা যাবে না, তাই ছাদেই থাকে। তো এই কয়েকদিন আগে মানে 2-3 দিন আগে বেশ ঝড় আর বৃষ্টি হয়েছিল, তখন দেখলাম এই গাছ দুটো উল্টে পড়ে আছে। বেলফুল গাছটাও উল্টে পড়েছিল, আবার পাশের ওই ধুতুরা ফুল গাছটাও উল্টে পড়েছিল। তারপর তোলার পরে দেখছি বেলফুল গাছটা ঠিক তো আছে, কিন্তু ধুতুরা ফুল গাছটা গোড়া থেকে উঠে গেছিলো প্রায়। আবার এই বেলফুল গাছটার গোড়ার দিকে দেখছি বেশ কয়েকটা ছোট ছোট চারা হচ্ছে, বেশ ভালোই হলো, কারণ এই বেলফুলের গাছটার জাতটা খুব ভালো।
আর এই বেলফুল গাছটা অনেক ছোট নিয়ে এসেছিলাম, এখন দেখছি অনেকটা বড় হয়ে গেছে। আর চারা হলে এই চারাগুলো ছড়িয়ে দেওয়া যাবে আর বেশি পরিমাণের ফুলও পাওয়া যাবে। তো যা হোক, ভালোই হয়েছে। আর পাশের বাড়ির থেকে এক বৌদি তো সেদিন বলছিল যে আমাকেও একটা চারা দিও, তো তাকেও একটা দেবো ভাবছি। আর আমি এই যে স্নান সেরে পুজো করতে চলে এসেছি, আর আমার পুজোও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে নামে মাত্র নমো নমো করে পুজোটা সেরেছি। একে তো আজকে ফুলও কম ছিল, আর এদিকে নিচে সবজিওয়ালা এসছে, সবজিওয়ালা চলে যাওয়ারও সময় এসছে, সেই কারণে আমাকে কোনো রকমে নামে মাত্র নমো নমো করে পুজো সেরে নিচে নামতে হলো, কারণ মা তো পৃথ্বীবাবুকে একা রেখে সবজি নিতে যেতে পারবে না। তো সেই কারণে আমি পুজো সেরে তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এর মধ্যেই মা মানে এক পা এগিয়ে দিয়েছে যে নিচে নামবে, তার কারণ সবজিওয়ালা কাকুর আশেপাশে যাদের কাছে সবজি বিক্রি করা ছিল তারা সবাই নিয়ে নিয়েছে, একমাত্র আমরাই বাকি ছিলাম। তো যাই হোক না কেন, আর এই যে বেশ কিন্তু কড়া রোদ উঠেছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু তাকানো যাচ্ছে না, এতটা রোদ উঠেছিল। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, মিষ্টি পরোটা চা। অন্যান্য দিন দুটো পরোটা খাই, কিন্তু আজকে একটাই পরোটা খেয়েছি। তার কারণ রোজ দিন তো খিদেটা সমান পায় না। আর তারপরেও মাঝে মাঝে একটু ডায়েট করার চেষ্টা করি, তবে মিষ্টি খেয়ে কেউ তো আর ডায়েট করতে পারে না, তো খেতে ইচ্ছে হচ্ছিলো না, এটাই হলো মেইন কারণ। আগে একটা সময় ছিল মিষ্টি একদমই খেতাম না, এমনকি চায়ের সাথেও মিষ্টি খেতাম না, এতটাই ডায়েট করতাম। আর খাবার সেটা তো মাত্র নামে মাত্র ছিল। সকালবেলার টাইমটা হয়তো একটা পরোটা খেতাম আর এক কাপ চা খেতাম, তাও সেটা চিনি ছাড়া, বা এক কাপ কফি খেতাম, আর পরোটাটা শুধু শুধুই খেতাম, কিচ্ছু নিতাম না সাথে। আর তার সাথে 4টে কি 5টা আমন্ড বাদাম থাকতো। এই হলো আমার রোজ দিনকার সকালবেলার ব্রেকফাস্ট ছিল। আর দুপুরবেলাও নামে মাত্র সবজি আর ভাত খেতাম। আর যেদিন মাছ থাকতো বা চিকেন থাকতো সেটাও লিমিটেডই নিতাম। আর সন্ধ্যের সময় শুধু চা থাকতো, তার সাথে বিস্কিট কোনো দিন খেতাম কি কোনো দিন খেতাম না, তাও সেটা সুগার যেগুলোতে থাকে না সেই বিস্কিটগুলো থাকতো, সুগার ফ্রি বিস্কিটগুলো থাকতো। আর রাত্রিবেলা এক কাপ দুধ খেতাম, তার সাথে ব্রাউন ব্রেড থাকতো একটা কি দুটো, ব্যাস এই হলো আমার সারাদিনের খাবার ছিল। আর বেশ কিন্তু ভালো কিন্তু স্লিমও হয়ে গেছিলাম, কিন্তু এই পৃথ্বীবাবু আসার পর থেকে আমি যখন থেকে বুঝতে পেরেছি যে পৃথ্বীবাবু আছে আমার ভেতরে, তখন থেকে এই ডায়েট করাটা অন্ততপক্ষে ছেড়ে দিয়েছি। তার কারণ আমি ডায়েট করলে পৃথ্বীবাবু অন্ততপক্ষে তার পুষ্টিটা পাবে না। আর তারপর থেকে এখনও অবধি ডায়েট নামক জিনিসটা আমার ডিকশনারি থেকে মোটামুটি বাদ পড়ে গেছে। তো আবার শুরু করতে হবে, তার কারণ যেটা শুনছি বেশি মাত্রায় মোটা হয়ে গেলে তখন আবার রোগা হতে সমস্যা হয়। যদিও বা খুব যে বেশি মোটা হয়ে গেছে তা কিন্তু না, কিন্তু ইদানিং মিষ্টি খুব খাওয়া পড়ে যাচ্ছে।
তার কারণ ঝাল জাতীয় জিনিস খেতে পারি না, কারণ আমি ঝাল জাতীয় জিনিস কোনো কিছু খেলে সেটা সাইড এফেক্ট পৃথ্বীবাবুর উপরে পড়ে। একমাত্র দেখছি মিষ্টি জাতীয় জিনিসগুলো খেলেই ওর উপরে কোনো সাইড এফেক্ট সেরকম পড়ছে না। আর আরেকটা কাজ করা যায়, খাওয়া বাদ দিয়ে দেওয়া যায়। খাওয়া বাদ দিয়ে দেওয়াটাও তো সম্ভব না, সেই কারণে আর কি করা, এরকমভাবেই খেতে হবে। আর দেখা যাক, আর 5টা 6টা মাস তারপর নিজের মতো নিজের করে ডায়েট করতে হবে। আর এই যে পৃথ্বীবাবু খেলছে, এই খেলাধুলো চলবে মোটামুটি যতক্ষণ তার স্নান খাওয়ার না কমপ্লিট হয় ততক্ষণ অবধি, মানে স্নানের আগ অবধি এই খেলাটা চলবে। আর এই যে এই বলটা, আরেকটা বল ছিল সেটা কমলা কালারের ছিল, সেই বলটা যে কোথায় ফেলেছে ও ওই জানে, আমি তো কোনো জায়গায় খুঁজে পেলাম না। আর এই বলটাই আমি পেলাম, আর এটা নিয়েই দেখছি ইদানিং খুব খেলছে। আর এইভাবে সারা দিন ছুটোছুটি করে বেড়ায়। আমি একটা জায়গায় স্থিরভাবে বসতে পারি না, ওর পেছন পেছন আমাকে সবসময় ছুটতে হয়। আগে যখন ছোট ছিল তখন যেটা ছিল যে ওকে কোলে নিয়ে একটা জায়গায় বসলে কোলে ঠিক থাকতো না, হয়তো ওই খাটের উপরে থাকতো, একটা জায়গায় স্থির একটা জায়গায় বসে থাকতে পারতাম। কিন্তু এখন যেটা হয়, স্থিরভাবে বসে থাকা ডিকশনারি থেকে উঠে গেছে। আর ওই যে দেখছেন তো মোবাইলের চার্জারের তারটা ঝুলছিল, ওখানে চলে গেছে তারটা ঝুলতে ধরতে। ওর পেছনে একটা মানুষকে সবসময় থাকতে হয়, সেটা দিন হোক রাত হোক ঘুমানোর সময় হোক, মানে 24টা ঘন্টা আমাকে বা মাকে যে কোনো একজনকে ওর সাথে থাকতে হয়। যদি আমরা না থাকি তাহলে একটা অঘটন ঘটার চান্সেস বেশি মাত্রায় থাকে। আর অঘটন এখনও সেরকমভাবে কিছু ঘটেনি ভগবানের কৃপায়, তার কারণ আমরা সবসময় কেউ না কেউ একজন থাকি আর ওর দিকে সজাগ দৃষ্টি এখনও পর্যন্ত রাখি। যদি না রাখতাম তাহলে এতদিনে একটা কিছু হয়ে যেত। তারপরেও মাঝে সাঝে একটু ব্যথা স্যাথা পেয়ে যায়, কীভাবে যে পায় সেটাই বলা মুশকিল। একদিন তো দেখছি গালের একটা জায়গাতে, কপালের এক জায়গায় কেটে আছে, একদিন দেখছি গালে কেটে আছে, একদিন দেখছি পিঠে কেটে আছে। কীভাবে কেটেছে জানি না, ছিলাম কিন্তু সামনে আমি বা মা দুজনের যে কোনো একজন সবসময় ওর সাথে থাকতাম, কিন্তু কীভাবে কেটেছে আমরা জানি না, বাট কেটেছে, এটা হলো কথা। তো ওর দ্বারা কোনো কিছুই অসম্ভব না। আর এই যে আমাদের এটা আজকে সানডে স্পেশাল খাবার, আজকে চিকেন ছিল আর আমের চাটনি ছিল, তার সাথে আবার মিষ্টি ছিল, আর কালকের এঁচোড় চিংড়ির তরকারিটাও ছিল, আর ছিল ভাত। যদিও বা এত কিছু খাওয়াটা ভাগে ভাগে খাওয়া এখন আমার পক্ষে সম্ভব না, তাই আমি যেটা করি সব একসাথে নিয়ে বসি আর একসাথে খিচুড়ির মতো করে মেখে খেয়ে নিই। কী করা যাবে, সবই পৃথ্বীবাবুর কৃপা।
পৃথ্বীবাবুর জন্য আমাকে এখন সবই করতে হচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে বেলফুল গাছটা দেখছেন তো, এই অন্ধকারে কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে, ছোট্ট ছোট্ট ফুল। আর এখন সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধে দিতে ছাদে চলে এসেছি। গাছগুলোতেও জল দিতে হবে। আর ভেবেছিলাম হয়তো বা বৃষ্টি হবে, যেটা রোজ দিনই ভাবি, শেষে হয় না। কালও ভেবেছিলাম, তার আগের দিনও ভেবেছিলাম, বৃষ্টি হয়নি। আর দেখছেন তো আকাশে কিন্তু আকাশ একদম পরিষ্কার। কালকে তো অত মেঘ ছিল, তারপরও বৃষ্টি আসেনি। আর আজকে তো আকাশ একদম পরিষ্কার, চাঁদও উঠেছে, তারাও উঠেছে। আর এই যে রাস্তাঘাট একদম শুনশান, তার কারণ সামনেই একটা বাড়িতে লুডো খেলার প্রতিযোগিতা চলছে, তো সেই হারে ওখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আর রাস্তাতে দেখছেন তো কেউ নেই। যদিও বা আমাদের এই সাইডটা কিন্তু এক প্রকারের নীরবই থাকে, আর নীরবতা একটা সময় ভালো লাগতো না, বাট এখন নীরবতা ভীষণ ভালো লাগে। এখন মনে হয় যে না, একটা জায়গায় একটু চুপ করে বসে থাকি। এখন যেটা সবথেকে বেশি মিস করি সেটা হলো ঘুম, যেটা আমার একদমই হয় না। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।